বন্ধু দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি। দেখো আছে হচ্ছে তোমার কচু শাক, আর করেছি চিকেন, চিকেনটা নিয়ে নিয়েছি। আর দেখো চাটনি, ডালও করেছি কিন্তু ডাল আমি খাবো না বলে নিয়ে আসিনি। আর দেখো স্যালাড। শোনাই রে, মাইকটা কিনলাম কিন্তু আর ইয়ে করা হয় না সাউন্ডের জন্যে।
ফুলটা কবে থেকে গেল বড় হয়েছে।
কচু শাকটা কালকে কালকে করে বলো না হেভি ভালো হয়েছিল, কিন্তু কালকে তৃপ্তি করে খেতে পারিনি, যাওয়ার জন্য এক জায়গায় যাওয়ার ছিল, তাড়াহুড়ো করে খেয়েছি। হুম হুম, খুব ভালো হয়েছে। তোমরা আজকে দুপুরে কে কী খাচ্ছ কমেন্ট করো। আর আমি যে জিনিস দিয়ে খাচ্ছি তার তোমরা কারা কারা এই জিনিসগুলো পছন্দ করো, কচু শাক, অবশ্যই কমেন্ট করো। আবার কি গান চালাচ্ছিস নাকি?
না, গানটা বন্ধ করে দিচ্ছি, কপিরাইট চলে আসবে।
ওই জন্যই তো বলছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সবার শেষে বসলাম।
কীভাবে 4টে বেজে যাচ্ছে, তারপরে 6টা 7টা।
কালকে এরকম সময় ঢুকে গেছি, দারুণ খেলাম কচু শাকটা দিয়ে।
আজকের চিকেনটা একদম অন্য রকমের করেছি। এটা চিকেন চাম্পারন বলে না, মানে চপ, সব মশলাগুলো চপিং করে করেছি রান্না, কিছু বাটা মশলা দিইনি, সব চপ করা মশলা। ছেলে মেয়ে দুজনেই বললো খুব ভালো হয়েছে না, দেখি আমি খেয়ে যাচ্ছে। আর মাংস হলে অন্য কোনো কিছু বলো না, ডাল হয়েছে, কিছুই খাবে না। আজকে শাক রান্না করতে বসেও তুলে রাখলাম, করলাম না, খাবে না, কালকে করবো। বন্ধুরা হেবি দারুণ হয়েছে। এই রেসিপিটাও আমি দেবো, তোমরা দেখে নিও কীভাবে রান্নাটা করেছি, দারুণ হয়েছে। স্যালাড, আলুগুলোও সুন্দর গলেছে। যাবে না শোনাই, আজকে অনেকটা খাসি খাসি হয়েছে, কি সুন্দর হয়েছে মাংসটা, অনেক টেস্টটা লাগছে খাসি খাসি। এরপরে আছে চাটনি, চাটনিও করবো, চাটনি হেবি সুন্দর করেছে, মিষ্টি চাটনি। আজকে আমি যা যা খেলাম, তোমরা কি চাটনিটার সময় চাটনিটা হয়েছে, কে কে এই খাবারগুলো পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আর আমার তো খাওয়া চলতেই থাকবে।
তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করো, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর দূর আমার ভিডিওটা গিয়ে পৌঁছাচ্ছে। চলো বন্ধু, এই খাবারটা আমি খেয়ে নিই। তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতন ভিডিওটা এইটুকু। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। তাহলে বাই বাই। আবার খেয়ে নিই। দেখো এখন অনেকটা খাবার বাকি আছে, খাবো। মাংস এখন অনেকটা রয়েছে, তাহলে আমি খেতে থাকি। আর তোমরা আমার আরও যে সমস্ত ভিডিওগুলো আছে সেগুলো দেখতে থাকো। চলো বন্ধু, বাই বাই, টাটা।